আপনারা ইতিমধ্যেই অবগত আছেন।
চট্টগ্রাম শহরে ধর্মীয় ও শিক্ষার্থী বান্ধব মননে আয়োজন সম্পন্ন করা হয়েছে জাতীয় শিশু কিশোর সংগঠন ফুটন্ত ফুল পাহাড়তলী জোন ও আলহাজ ইসহাক নূর ফাউন্ডেশনের সহযোগিতায় ৪০ দিনব্যাপী নামাজ প্রতিযোগিতার বিজয়ীদের আসসালা সম্মাননা। উক্ত আসসালা অনুষ্ঠানে প্রকৌশলী সায়েম হোসেন ও চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের পদার্থবিজ্ঞান বিভাগের শিক্ষার্থী মোহাম্মদ শরীফের যৌথ সঞ্চালনায় অনুষ্ঠানে ফুটন্ত ফুল পাহাড়তলী জোনের আহ্বায়ক ইফতেখার আলম রানার সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মাননীয় মেয়র আলহাজ ডক্টর সাদাত হোসেন। অনুষ্ঠানে উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন আলহাজ ইসহাক নূর ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা ও পরিচালক এস.এম. জিয়াউল হুদা শাহরিয়ার জিয়া। প্রধান আলোচক হিসেবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে আরবি বিভাগের বিভাগীয় প্রধান অধ্যাপক ডক্টর মোহাম্মদ জাফরুল্লাহ। বিশেষ আলোচক হিসেবে উপস্থিত ছিলেন জাতীয় শিশু কিশোর সংগঠন ফুটন্ত ফুলের উপদেষ্টা আলহাজ মাওলানা ওয়াহেদ আলম মুরাদ, চট্টগ্রাম নেসারিয়া আলিয়া মাদ্রাসার অধ্যক্ষ মাওলানা রফিক উদ্দিন সিদ্দিকী এবং জাতীয় শিশু কিশোর সংগঠন ফুটন্ত ফুলের কেন্দ্রীয় কার্যনির্বাহী পরিষদের সচিব মাওলানা মোহাম্মদ রেজাউল মুস্তাফা তানবীর আজহারি, মাওলানা মোহাম্মদ মহিউদ্দিন তাহেরি। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন আব্দুল আলীনগর সমাজ, নোয়াপাড়া সমাজ ও ফকির তালুক সমাজ উন্নয়ন পরিষদের নেতৃত্ববৃন্দ, ফুটন্ত ফুলের কেন্দ্রীয় পরিচালক আল আমিন আবেদি সহ আরও অনেকে। উক্ত অনুষ্ঠানে সিটি মেয়র ডক্টর শাহাদাত হোসেন বলেন,
৪০ দিন ব্যাপী নামাজের পাঁচ ওয়াক্ত নামাজ যারা আজকে পড়েছে, তারা যে আজকে এই সাইকেল পুরস্কারটি নিচ্ছে, এটা যে সালাহ প্রোগ্রাম, নামাজ আমাদের ইসলামের পাঁচটি স্তম্ভ, কালামা, নামাজ, রোজা, হজ, জাকাত। কাজে নামাজ সব কিছু আল্লাহ মাফ করবেন, কিন্তু নামাজ, এই নামাজ কিন্তু কখনো মাফ করা যাবে না। এটা সবসময় এই নামাজ পড়তে হবে। এবং আজকে এই নামাজের জন্য যে একটা অভ্যাস, অভ্যাস যে মানুষের দাস।
উক্ত অনুষ্ঠানে অধ্যাপক ডক্টর জাফরুল্লাহ বলেন,
হাদিস শরীফ আছে, বন্দা আল্লাহর কখন বেশি কাছে থাকে? তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বন্দা যখন সেজদায় যায় তখন আল্লাহ এবং বন্দার মধ্যে আর কোনো পার্থক্য থাকে না। আমরা সেজদায় গিয়ে কি বলি রে ভাই? সুবহানা রব্বিয়াল আ'লা, আল্লাহ তোমার উপরে কেউ নাই, আর আমার চেয়ে ছোট কেউ নাই। সেজদা দিয়ে আমি আল্লাহকে বললাম যে সেজদা কে দে ভাই? যে ছোট সে তো সেজদা দে না? তো আমি সেজদা দিয়ে আল্লাহকে বললাম, আল্লাহ তোমার বান্দার মধ্যে আমার চেয়ে ছোট কেউ নাই।
আর বলতেছি আল্লাহ তোমার নামাজে বলতেছি আল্লাহ তোমার চেয়ে বড় কেউ নাই। আল্লাহু আকবার।
উক্ত অনুষ্ঠানে SM Ziaul Huda Shahriar Zia বলেন,
আলহাজ ইসহাক নূর ফাউন্ডেশনের আয়োজনে এই ফাউন্ডেশনটা হচ্ছে আমি বিগত 2001 সাল থেকে আমি এটা পরিচালিত করে আসছি। আমাদের 9 নম্বর ওয়ার্ডে বিভিন্ন সামাজিক কর্মকাণ্ডে, ধর্মীয় কর্মকাণ্ডে আমি সম্পৃক্ত ছিলাম। বিগত ফেসিবাদ আমলে যখন আমরা আমাদের ব্যক্তিগত নামে কোনো কাজ করতে পারছিলাম না সামাজিক, তখনই আমি ফাউন্ডেশনটা মাধ্যমে আমি সামাজিক আমাদের যে ধর্মীয় কর্মকাণ্ডগুলো আমি এই ফাউন্ডেশনের মাধ্যমে পরিচালিত করে আসছিলাম। তার এই ধারাবাহিকতায় আমি এই যে আমাদের এলাকায় 9 নম্বর ওয়ার্ডে 35 থেকে 40-এ যে মসজিদগুলো আছে, পর্যায়ক্রমে ও মসজিদগুলোতে আমাদের ছোট ছোট আমাদের ছেলেরা যারা মসজিদমুখী হতে চায়, আমরা মসজিদমুখী যাদেরকে করতে চায় তাদেরকে উৎসাহিত করার জন্য এই নামাজের একটা প্রতিযোগিতার আয়োজন করেছি।
প্রতিযোগী আছেন এবং
অনুষ্ঠানে মাওলানা রেজাউল মুস্তাফা তানভীর আজাহারি বলেন,
আপনার শিশুর, আপনার সন্তানের মান উন্নয়নে, নৈতিকতার উন্নয়নে, একটি সুন্দর সমাজ বিনির্মাণে নামাজ আমাদের সহযোগী হতে পারে। সে কারণে আমি সেদিকে আর যাব না। আমি আমার বক্তব্যের প্রারম্ভে যে আয়াতখানা তেলাওয়াত করেছি, সে আয়াতকে কেন্দ্র করে দুই একটা কথা বলবো। আমি আমার প্রতিযোগী ভাইদেরকে, তাদের অভিভাবকগণকে মনোযোগ সহকারে আমার বক্তব্যগুলো শ্রবণ করার জন্য আমি অনুরোধ জানাচ্ছি। আল্লাহ তাআলা পবিত্র কুরআনের সূরা বনি ইসরাইলের 71 নম্বর আয়াতে ইরশাদ করেছেন, ইয়াউমা নাদউ কুল্লু উনাসিম বিইমামিহিম। কিয়ামতের দিন হাসরের ময়দানে 12 সূর্যের নিচে আমরা যখন সবাই অপেক্ষা করব কখন আমাদের রবের ডাক আসবে, কখন আমার মিজানে আমার কর্মের হিসাব হবে, আমরা যখন অপেক্ষমান থাকব, আমাদের মাথার উপর যখন 12টি সূর্য থাকবে, সেদিন আল্লাহ পাক জাল্লা শানুহু আমাদেরকে আমাদের ইমামদের নাম ধরে ডাকবেন।
আস-সালাহ বিজয়ীদের মধ্যে 10 জনকে একটি করে বাইসাইকেল, 11 জন বিজয়ীকে শিক্ষাবৃত্তি এবং 50 জন বিজয়ীকে সম্মাননা ক্রেস্ট প্রদান করা হয়। আস-সালাহ সম্মাননা শুধু একটি নামাজ প্রতিযোগিতার আয়োজন নয়, বরং এটি একটি পূর্ণাঙ্গ নৈতিক ও আর্থিক গঠনের শিক্ষা কার্যক্রম। প্রায় সর্বত্রই দৃশ্যমান হয় মূল্যবোধের অবক্ষয় এবং নৈতিক সংকট। ফলশ্রুতিতে জ্যামিতিক হারে বৃদ্ধি পাচ্ছে বহুমাত্রিক অপরাধ প্রবণতা।
সুতরাং একটি সুস্থ, সুন্দর ও নিষ্কণ্টক নিরুপদ্রব সমাজ এবং সুশীল জাতি গঠনে যেদিকে অগ্রাধিকার দেওয়া প্রয়োজন তা হল নৈতিক শিক্ষা। এক্ষেত্রে বেসরকারি সংস্থা ফুটন্ত ফুল ও কর্তৃক শিক্ষার্থীদের নিয়ে আজ সালা কর্মসূচি এক যুগান্তকারী পদক্ষেপ। শিক্ষার্থীদের ৪০ দিন যাবৎ একাধারে ৫ ওয়াক্ত নামাজ আদায়ের মাধ্যমে নামাজের প্রতি আগ্রহী করে গড়ে তোলায় ব্যতিক্রমী প্রয়াস সত্যিই সাধুবাদ পাওয়ার যোগ্য। সালাত মানুষকে সর্বপ্রকার অপকর্ম থেকে বিরত রাখে। সমাজে দিন দিন ধর্মীয় অনুশাসনের যে অভাব দেখা যাচ্ছে তার প্রেক্ষাপটে এমন আয়োজন শিক্ষার্থী ও অভিভাবক সমাজের কাছে বড় দৃষ্টান্ত। এই আয়োজনের মাধ্যমে কোমলমতি শিক্ষার্থীদের মাঝে সময়নিষ্ঠা, দায়িত্ববোধ, শৃঙ্খলা এবং নামাজের প্রতি গুরুত্ব গভীরভাবে প্রতিষ্ঠা পাবে। যারা নিয়মিত ৪০ দিন ৫ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করেছেন তাদের সম্মাননা দিয়ে অনুপ্রাণিত করতে হবে আগামী দিনের প্রজন্মকেও। আয়োজক সংস্থা এবং সংশ্লিষ্ট প্রতিষ্ঠানসমূহ এই আয়োজনের মধ্যে দিয়ে সমাজে এক ইতিবাচক বার্তা পৌঁছে দিয়েছে। ধর্মীয় মূল্যবোধ ছাড়া প্রকৃত মানুষ গঠন সম্ভব নয়। এমন উদ্যোগ দেশব্যাপী ছড়িয়ে পড়ুক, এই হোক আমাদের সম্মিলিত কামনা।
৪০ দিন ব্যাপী নামাজ প্রতিযোগিতার অংশগ্রহণ করার জন্য সাইকেল কন্ট্রোলই চলবে, ইনশাল্লাহ চলবে।
আলহামদুলিল্লাহ ভালো লাগছে অনেক। ফুটন্ত ফুল কর্তৃক আয়োজিত, ওনারা এই সুযোগটা না করে দিলে আমরা এই যে নামাজ পড়ার যে আগ্রহটা যে মনে জাগ্রত হয়েছে তা হতো না। আলহামদুলিল্লাহ ওনাদেরকে ধন্যবাদ জ্ঞাপন করতে চাই যে ওনারা এই সুযোগটা আমাদের জন্য করে দিয়েছে।
৪০ দিন নামাজ প্রতিযোগিতার কারণে আমাদেরকে সাইকেল দেওয়া হয়েছে। এই নামাজ পড়ে আমাদের থেকে অনেক খুশি লাগছে। ইনশাল্লাহ আবার যদি আমাদের এই নামাজ আসবে জন্য তৌফিক দান করুক, আমিন।
এই সাইকেলটি পেয়েছি, ৪০ দিন ব্যাপী নামাজ পড়েছি এবং মানে আমাদের এখানে অনেক বাইরে কষ্ট করেছে ইফতেখার আলম রানা ভাই, তানভীর ভাই, কাউসার ভাই, আরও অনেকে অনেক কষ্ট করেছেন।
আমার নাম আহাদুল ইসলাম আবির। ৪০ দিন আমার নামাজ পড়ে আমার অনেক ভালো লাগতেছে, আমি গর্বিত। আমি ৪০ দিন নামাজ পড়ে এই সাইকেলটা পাইছি।
দেশিটিউব, দৃষ্টি জুড়ে বাংলাদেশ।